সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা দেশ ও বিদেশ থেকে আজকের প্রতিবেদন দেখছেন তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি স্বপ্নের কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে। আমি Azadur Rahman. দর্শক, এই মুহূর্তে আমরা আছি সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার আসলে জনতার বাজারে। এখানে বেশ বড় বাজার, হবিগঞ্জের মধ্যে সর্ববৃহৎ এই বাজারটির বর্তমানে কীরকম দরদাম রয়েছে বা কীরকম পরিস্থিতি রয়েছে সেই বিষয়গুলো আমরা একটু জানার চেষ্টা করব যারা গরু নিয়ে আসছে বা যারা ব্যবসায়ী রয়েছে ওনাদের কাছ থেকে। প্রথমে এই পাশেই একজন ভাই আছেন, তো আপনার কাছ থেকে একটু জানতে চাইবো কয়টা গরু নিয়ে হাটে আসা হলো আপনার?
ছয়টা ভাই।
ছয়টা নিয়ে আসছেন, বিক্রি কি হয়েছে? দু একটা বিক্রি হয় নাই।
না ভাই, হয় না,
তো ক্রেতার উপস্থিতি কেমন বা বাজারে কিরকম পরিস্থিতি রয়েছে?
অবস্থা ভালো না ভাই।
ভালো না। আচ্ছা, আমরা একটু দরদাম জানবো। প্রথমে বেশ সুন্দর কালারে এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
নব্বই হাজার টাকা দাম,
নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। দাঁত কয়টা, ওজন কিরকম হতে পারে?
দুইটা দাঁত,
দুই দাঁতের ওজন কেমন হতে পারে?
একশো দশ কেজি,
একশো দশ কেজির মতো হবে। আচ্ছা, এরপরে যেটা, এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এটা পঁচাশি পড়বো
পঁচাশি হাজার দাম চাচ্ছেন। লোকে কি দরদাম বলেছে? এখন বিক্রি করা যায় না।
বলে সত্তর বাহাত্তর,
কত পেলে বিক্রি করা যায়?
এটা আশি হাজারের নিচে বেচতে পারতাম না।
আশি আশি হাজারের। আচ্ছা, এটা থেকে তো একটু ছোটো মনে হয় এটা, ওইটা কত চাচ্ছেন?
যে বাষট্টি,
বাষট্টি হাজার দাম চাচ্ছেন। আচ্ছা, এরপরে ওইটা জানিয়ে বিদায় নিয়ে নেবো। ওইটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এটা ষাট হাজার।
ষাট হাজার। দাঁত কয়টা ওইটার? দুই দাঁতের এই গরুটা ষাট হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। তো লোকে পর্যন্ত কি দাম দর করেছে?
ও যা পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ, বায়ান্ন, যে যে তোমার ধরে তুই কয়।
বাজারের দাম তো এক একজন এক একটা বলবেই স্বাভাবিক। তো কত পেলে বিক্রি করার ইচ্ছা নিয়েছেন?
পঁচপান্ন নিচে বেচতে পারতাম না ভাই।
আচ্ছা ঠিক আছে, আশা করি আপনার গরুগুলা বিক্রি হোক। আমরা এই পাশে আরো কিছু গরুর দরদাম জানবো এখানে। আচ্ছা, আপনার কাছ থেকে একটু জানতে চাইবো কয়টা গরু নিয়ে হাটে আসা হলো?
তিনটা।
তিনটা নিয়ে আসছেন। তো দরদাম কেমন হচ্ছে?
জি, হচ্ছে, ভালো হচ্ছে মোটামুটি।
ভালো হচ্ছে। আচ্ছা, প্রথমে আমরা এই গরুটার দাম জানবো, এটা কত টাকা দাম?
ওই যে কালো গরুটা, এটার দাম পঁচাশি হাজার চাওয়া দাম।
জি, কালো গরুটার পঁচাশি হাজার চাওয়া দাম।
হ্যাঁ,
তো দরদাম কত হলো এটা?
দাম দর দাম হয়েছে পঁয়ষট্টি, না সত্তর বাহাত্তর হলে বিক্রি করা যাবে।
পঁয়ষট্টি। বিক্রি করা যায় না। কত পেলে? বাহাত্তর হলে। আচ্ছা, এটা থেকে তো একটু ছোট মনে হয় এটা, এটা কত দাম চাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা একবার বিক্রি সত্তর।
একবারে সত্তর হাজার। ওজন কিরকম হতে পারে আইডিয়া কি রয়েছে?
হুম, এটা ওজন হইতে পারে আপনার একশো কেজি।
একশো কেজির মতো হতে পারে।
হুম।
আশা করি আপনার গরুগুলো বিক্রি হোক। ধন্যবাদ আপনাকে। রোদ উপরে ছামিয়ানা টানানো হয়েছে আসলে গরুগুলোকে ছায়া দেওয়ার জন্য। তো কয়টা গরু নিয়ে হাটে আসছেন?
আট দশটা গরু নিয়ে আসছি ভাই, একটা গরু আমি বিক্রি করছি।
বিক্রি কি দু একটা হয়েছে? একটা বিক্রি করেছেন। এই প্রচন্ড গরমে আসলে গরুগুলা কি অবস্থায় আছে?
এই গরু এইগুলা দেশি গরু, গরু কষ্ট আর কোনো কথা না, গরু দেশি গরু, গরু কাশের গরু।
আচ্ছা আচ্ছা, দেশি গরু সবগুলো।
হুম হুম না, আমি ব্যবসায়ী,
আপনি কি ব্যবসায়ী না পালিত গরু নিয়ে আসেন? ব্যবসায়ী। কতদিন যাবত এই ব্যবসার সাথে জড়িত আছেন?
প্রায় পনেরো বিশ বছর
পনেরো বিশ বছর, তাহলে তো দীর্ঘদিন। তো হাটের কি অবস্থা এবছর কি মনে করেন?
মোটামুটি। এখনো কোনো কুরবানিওয়ালা নামছে না বাজারে।
কুরবানি হাট এখনো শুরু হয়নি, কেমন দিন আগ থেকে শুরু হতে পারে?
না, ঈদের পনেরো দিন আগ থেকে।
পনেরো দিন আগে থেকে শুরু হয়ে যায়। আমরা প্রথমে ওই যে সাদা রঙের যে গরুটা আছে ওইটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এটার দাম একশো পাঁচচল্লিশ সারাম।
একশো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
হুম, ওজন চার মন আছে।
ওজন কেমন আছে? চার মন। লোকে এ পর্যন্ত কত বলেছে?
দাম দশ হাজার বারো হাজার বলছি,
এক লক্ষ দশ বারো হয়েছে, বিক্রি করা যায় না। কত পেলে বিক্রি করবেন?
বিশ হাজার কেন বিক্রি।
এক লক্ষ বিশ হাজার হলে বিক্রি করে দেবেন।
হুম,
আচ্ছা, আমরা এরপরে ওই যে লাল রঙের, লাল রঙের কিন্তু অনেকেরই চয়েস থাকে, ওইটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এটার দাম একশো পঁয়ত্রিশ সারাম।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দাম চাচ্ছেন।
হুম, বিশ হাজার হইলে বিক্রি করবো।
ওজন কেমন আছে ওইটা? দাঁত কয়টা?
এটার দাঁত চারটা দাঁত আছে, ওজন পৌনে চার মন হবে।
ওজন কেমন? পৌনে চার মন। এরপরেরটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এইটাতে এটা পাঁচ হাজার কম বেশি হবে।
পাঁচ হাজার কম বেশি হবে। আশা করি আপনার গরুগুলা বিক্রি হোক। ধন্যবাদ আপনাকে। স্বপ্নের কৃষি টিভি চ্যানেল থেকে আসছিলাম আপনাদের জনতা বাজার হাটের দরদাম দেখানোর জন্য। তো বেশ বড় বড় সাইজের গরু দূর থেকে দেখেই চলে আসলাম। এটা ওজন কিরকম হতে পারে?
পাঁচ মন।
পাঁচ মন হবে।
হুম,
তো দাঁত কয়টা ওইটার?
তার চারটে।
চার দাঁতের। পাঁচ মনের কত টাকা দাম চাওয়া হচ্ছে?
দাম চাই এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর হাজার দাম চাচ্ছে।
জি,
লোকে এ পর্যন্ত কত বললো?
চল্লিশ পাঁচচল্লিশ।
এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ হয়ে গেছে। কত পেলে বিক্রি করবেন?
হুম, ও একশো পাঁচ পঞ্চাশ হলে বিক্রি করলাম।
মানে এক লক্ষ পঞ্চান্ন হাজার হলে বিক্রি করে দেবেন।
হুম,
এরপরেরটা একটু দাম জানি, এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
দাম চাই এক লাখ তিরিশ।
এক লক্ষ ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। ওজন কিরকম আছে?
হুম, ও চার মন খাস লইব।
চার মনের কাছাকাছি হবে। কত পেলে বিক্রি করার ইচ্ছা নিয়েছে?
ও বিশ হইলে, এক এক লক্ষ বিশ হইলে।
বিশ হলে, এক লক্ষ বিশ হলে বিক্রি করবেন। এই দুইটা থেকে তো ছোট, এটা কত পেলে বিক্রি করবেন?
এটা পনেরো, এক লক্ষ পনেরো এমন দাম চাই।
এক লক্ষ পনেরো হাজার। আচ্ছা, হাটের কি কি অবস্থা রয়েছে, কি মনে হচ্ছে?
আডার অবস্থা তো আমার ভালো না, খুব খারাপ রয়েছে।
খারাপ রয়েছে দরদামের দিক দিয়ে নাকি ক্রেতার?
দরদাম দর।
আচ্ছা, আশা করি আপনার গরুগুলো বিক্রি হোক। ধন্যবাদ। আচ্ছা, নিয়ে নেই। রাইট। জি, আমরা একটু দরদাম জানবো। আপনাদের কয়টা গরু?
আমাদের তিনটা।
তিনটে। এই তিনটেই মাত্র নিয়ে আসছেন। আচ্ছা, প্রথমে এই লাল রঙের এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
দাম চাইছি এক লাখ দশ।
এক লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছেন। ওজন কেমন আছে?
ওজন এটা তোমার কই দেওয়া আছে একশো কেজি হইব।
একশো কেজির মতো আছে। আচ্ছা, এরপরে এইটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এটা বছর আর
উনার? আচ্ছা, আপনার এটা কত টাকা দাম চাচ্ছেন? এটা তো অনেক ছোট এটা থেকে।
এটা দাম হয়েছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টির দাম হয়ে গেছে নাকি চাচ্ছেন?
দাম হইয়া গেছে
কত পেলে বিক্রি করবেন? সত্তর?
সত্তর।
তাহলে তো কাছাকাছি দাম চলে আসছে। আশা করি বিক্রি হয়ে যাবে। ধন্যবাদ আপনাকে। আমরা আরেকটু উনার কাছ থেকে, আপনার কয়টা গরু নিয়ে হাটে আসা হয়েছে?
দশটা।
দশটা। বিক্রি করতে কয়টা পেরেছেন?
একটাও নাই।
একটাও না।
না, কারণ এখনো রোদের কারণে
কারণ কি?
রোদের রোদের কারণে কাস্টমার নিচে নামে নাই।
কাস্টমার লামছে না, লামে নেই।
আশা করি রোদ্র একটু ডাউন হলে নেমে যাবে।
ইনশাল্লাহ।
তো এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
একশো এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার টাকা। ওজন কেমন আছে ওইটা?
মন আছে তিন মন।
তিন মন। দরদাম কত হয়েছে এ পর্যন্ত?
এখন এক টাকাও হয় নাই, হয় নাই।
এক টাকাও দরদাম হয় নাই। আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
আমি চাই এটা চাইছি নব্বই হাজার।
নব্বই হাজার টাকা দাম চাচ্ছে।
জি,
আচ্ছা, এরপরে যেটা, এটা তো একটু শুকনো, এটা কত?
সত্তর সত্তর হাজার।
সত্তর হাজার টাকা দাম চাচ্ছে।
এর বাদটা সত্তর হাজার।
এর সর্বশেষ যে কালো রঙের যেটা, এটা কত?
ও এর এক লাখ বিশ বিশ।
এক লক্ষ বিশ। ওই যে লাল কালোর মধ্যেই যেটা।
জি জি জি।
আচ্ছা, আশা করি আপনার গরুগুলো বিক্রি হোক। ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আপনারা দেখছিলেন আমরা জনতা বাজার হাট থেকে এতক্ষণ আপনাদের সাথে যুক্ত ছিলাম। জনতা বাজার হাটে কিন্তু প্রত্যেক শনিবারে বেলা বারোটা থেকে রাত আট নয়টা পর্যন্ত এখানে হাট বসে। আপনারা চাইলে এই হাটে আসতে পারেন। এই হাটটি ঢাকা টু সিলেটের হাইওয়ে রোডের পাশেই নবীগঞ্জ, হবিগঞ্জ জেলার নবীগঞ্জে জনতা বাজারটি অবস্থিত এবং এটি হবিগঞ্জ জেলার সর্ববৃহৎ হাট। সেখান থেকেই এতক্ষণ যুক্ত ছিলাম। পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের পর্ব থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।